এখন সরকারের কাছে আমরা বলবো, আপনারা ইসকনকে নিষিদ্ধ করবেন কিনা বলেন, পরিষ্কার বলেন। যদি ইসকনকে নিষিদ্ধ না করেন, এদেশের মুসলমান ইসকনকে নিষিদ্ধ করাতে আপনাদেরকে বাধ্য করবে ইনশাআল্লাহ। ইসকনের সাথে আমাদের কোনো আপোষ নাই। এই ইসকন হলো ভারতের পাঁচটা গোলাম। এই ইসকনরা আমাদের দেশের মানচিত্র ভেঙ্গে চট্টগ্রামকে, আপনারা জানেন চট্টগ্রামের একটা ছিল ইসকনের দালাল, সে তোমার কোথায় গিয়েছিল? পূজায় গেছিল, বুঝছেন? পূজায় গিয়ে নাচানাচি করতেছে, মূর্তির সামনে নাচানাচি করতেছে, আর বলতেছে কি জানেন, এদেশের আলেমদের মতো আমার ইমান কি এত দুর্বল যে মূর্তির সামনে দাঁড়াইলে, মূর্তির সামনে নাচানাচি করলে, মূর্তির সামনে এটা করলে আমার ইমান নষ্ট হয়ে যাবে। সে বলতেছে তার ইমান এত দুর্বল না। আমরা বলেছিলাম আরে ইমান যাওয়া আসা, ইমান ভাঙ্গার প্রশ্ন আসবে, ইমান তো থাকলে বেটা, তোর তো ইমান নাই, ভাঙবে কি? বলেছি যে ইসকন আমাদের হাতের ময়লা। হাতের ময়লা বুঝেন? হাতের ময়লা পরিষ্কার করতে দুই মিনিট লাগে না, ইসকনকে কিচ্ছু করা লাগবে না। আমরা বাংলাদেশের মুসলমানরা যদি পেশাব করি, ইসকনকে ওই দিল্লিতে পড়বে। দেখেন, আমরা একটা কথা খুব ভালো করে বুঝেন মুসলমান, ধর্মীয় সম্প্রীতি আমাদের দেশে আমরা যে পরিমাণ রক্ষা করি, পৃথিবীর কোনো রাষ্ট্রের নজির পাবেন না। আপনি এখান থেকে যাবেন মেইন রাস্তা দিয়ে, আপনি হাটহাজারী মাদ্রাসা গেলে দেখবেন হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসার একটা, উম্মুল মাদারিস আমাদের। হাটহাজারী মাদ্রাসার মসজিদের মিম্বর আর হিন্দুদের মন্দিরের ইয়ে একসাথে। আপনারা বাংলাদেশে বায়ান্ন বছর থেকে যারা পুরা বাংলাদেশ পেয়েছেন, যারা যারা একাত্তর দেখেছেন আপনারা বলেন, যারা এই যুগের আছেন তারাও বলেন, আপনারা কখনো দেখেছেন হাটহাজারী মাদ্রাসা থেকে একটা পাথর কখনো হিন্দুদের মন্দিরে মারা হয়েছে? বলেন, হিন্দুদের মন্দিরে মারা হয়েছে? মারা হয় নাই। ধর্মীয় সম্প্রীতি আমরা সবচেয়ে বেশি রক্ষা করি, এটা বাংলাদেশের সরকারের যতটা অবদান, তার চেয়ে বেশি অবদান হলো দেশের আলেমদের, তার চেয়ে বেশি অবদান হলো দেশের পীর মাশায়েখদের। তারা মানুষদেরকে বুঝিয়েছেন, শান্তির বার্তা দিয়েছেন, মানুষ খুব শান্ত আছে, কোনো সমস্যা নাই, কোনো মন্দিরের উপর কখনো হামলা করা হয় নাই। পাঁচ আগস্টে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায় হলো, পাঁচ আগস্টে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হলো, মানুষ মনে করেছিল আওয়ামী লীগ হিন্দু লীগ হয়ে মন্দিরে আক্রমণ করে এদেশে ধর্মীয় দাঙ্গা লাগাতে পারে। বাংলাদেশের আপামর মুসলমান মন্দির পাহারা দিয়েছিল যাতে ধর্মীয় সম্প্রীতি নষ্ট না হয়, যাতে ধর্মীয় দাঙ্গা নষ্ট না হয়। বাংলাদেশে হিন্দুরা পূজা করবে, আমাদের কোনো সমস্যা নাই, হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো সমস্যা নাই, আমরা এটা নিয়ে মাথাও ঘামাই না, রাষ্ট্র তাদের নিরাপত্তা দিবে, তারা যেভাবে ইচ্ছা তাদের ধর্ম পালন করবে। কিন্তু ভালো করে বুঝেন, সাধারণ হিন্দু আর ইসকন এক কথা নয়, সাধারণ হিন্দু আর উগ্র হিন্দু এক কথা নয়। বাংলাদেশের হিন্দুরা, আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমান, বাংলাদেশের হিন্দুরা আমাদের মুসলমানদের কাছে আমানত, তাদের কেউ ক্ষতি করবে মুসলমানরা থাকতে দিবে না, তা মুসলমানরা হতে দিবে না, তাদের দিকে কেউ হাত তুলবে মুসলমান তাদের নিরাপত্তা দিবে। কিন্তু মাসালা ভালো করে বুঝবেন, আমরা হিন্দু, সাধারণ হিন্দুদের কোনো শত্রুতা তাদের সাথে, অর্থাৎ সাম্প্রদায়িক কোনো শত্রুতা তাদের সাথে আমাদের নাই। কিন্তু পরিষ্কার বলছি যে ইসকন ফরিদপুরে আমার মধুখালীতে দুজন মুসলমানকে পিটিয়ে খুন করেছে, আমার ভাই আলিফকে চট্টগ্রামের আদালতে হত্যা করেছে। আজকের এই চট্টগ্রামের নানুপুরের ময়দান থেকে পরিষ্কার ঘোষণা করছি, ওই ইসকনকে বাংলাদেশে আমরা আর থাকতে দেব না, দেব না, দেব না। আগামী এক মাসের ভিতর বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আরে যদি জেএমবিকে নিষিদ্ধ করা হয়, যদি হেজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়, যদি বাংলা ভাইকে নিষিদ্ধ করা হয়, যদি আব্দুর রহমানকে নিষিদ্ধ করা হয়, উগ্রবাদীদের দায়ে যদি মুসলমান সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হয়, শাহজালালের পুণ্যভূমিতে ইসকনের আর কোনো কার্যক্রম আমরা চালাতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। শুনেন, আমরা ধৈর্য ধরে আছি, খুব ভালো করে বুঝেন। আমার ভাইকে যারা হত্যা করেছে, এমন নৃশংস ঘটনা বাংলাদেশে আর হয় নাই। আপনারা কি মনে করেছেন এখন আওয়ামী লীগের আমল? আর আওয়ামী লীগের সময় আমার ভাইকে হত্যা করে তারা ঠিকতে পারে নাই। আর এই স্বাধীন নতুন বাংলাদেশে এসে আমার ভাই আলিফকে চট্টগ্রামে খুন করে ইসকন বাংলাদেশে থাকবে, বাংলাদেশের একজন কালেমা পড়া মুসলমান জীবিত থাকতে ইসকনকে এই জমিনে আর সহ্য করা হবে না। এখন সরকারের কাছে আমরা বলবো, আপনারা ইসকনকে নিষিদ্ধ করবেন কিনা বলেন, পরিষ্কার বলেন। যদি ইসকনকে নিষিদ্ধ না করেন, দেশের মুসলমান ইসকনকে নিষিদ্ধ করাতে আপনাদেরকে বাধ্য করবে ইনশাআল্লাহ। ইসকনের সাথে আমাদের কোনো আপোষ নাই। এই ইসকন হলো ভারতের পাঁচটা গোলাম। এই ইসকনরা আমাদের দেশের মানচিত্র ভেঙে চট্টগ্রামকে, আপনারা জানেন চট্টগ্রামের একটা ছিল ইসকনের দালাল, সে তোমার কোথায় গিয়েছিল? পূজায় গেছিল, বুঝছেন? পূজায় গিয়ে নাচানাচি করতেছে, মূর্তির সামনে নাচানাচি করতেছে, আর বলতেছে কি জানেন, এদেশের আলেমদের মতো আমার ইমান কি এত দুর্বল যে মূর্তির সামনে দাঁড়াইলে, মূর্তির সামনে নাচানাচি করলে, মূর্তির সামনে এটা করলে আমার ইমান নষ্ট হয়ে যাবে। সে বলতেছে তার ইমান এত দুর্বল না। আমরা বলেছিলাম, আরে ইমান যাওয়া আসা, ইমান ভাঙ্গার প্রশ্ন আসবে, ইমান তো থাকলে বেটা, তোর তো ইমান নাই, ভাঙবে কি? তার তো ইমানই নাই, ভাঙবে কি? বুঝেন, এই চট্টগ্রামকে কেন্দ্র করে সবচেয়ে বেশি ষড়যন্ত্র করছে ইসকনরা। আমি চট্টগ্রামের, আমি চট্টলার বীর মুসলমান ভাইদেরকে বলে যাব, আপনারা সবাই সতর্ক থাকবেন তো ইনশাআল্লাহ। উগ্রবাদী হিন্দুদের, উগ্রবাদী ইসকনের সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের বীর মুসলমান চব্বিশ ঘন্টা প্রস্তুত ইনশাআল্লাহ। যা কই কথা গেলাম, আমি বলছিলাম সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহর কথা, যে একটা যুদ্ধ সরাসরি খেলা, সরাসরি খেলায় তারা পারবে না, আর তারা যদি একশো কোটিও হয়, আমাদের চোদ্দ কোটি মুসলমানদের সাথে আসুক, খেলার জন্য আমরা প্রস্তুত।
ইনশাআল্লাহ বলেন, বলেন না ইনশাআল্লাহ। তাহলে একটা যুদ্ধ হলো তরবারির যুদ্ধ, যেই যুদ্ধে তারা আমাদের সাথে পারে না। কিন্তু আরেকটা যুদ্ধ আছে, মনোযোগ, এই এটা বলে আমি আর বেশি সময় নেব না, একটু ধৈর্য ধরেন। আরেকটা যুদ্ধ আছে, সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ বলেছেন আল গাজওয়াতুল ফিকরিয়া, চিন্তা যুদ্ধ। চিন্তা যুদ্ধ মানে কি? অর্থাৎ মুসলমানদের চিন্তার বদ্ধমূলে আঘাত করতে হবে, মুসলমানদের শিকড়ে আঘাত করতে হবে। মুসলমানদের শিকড়ে কেমনে আঘাত করবে? মুসলমানদের চিন্তায় কেমনে আঘাত করবে? মুসলমানদের শিকড়ে এবং চিন্তায় আঘাত করার জায়গা হলো মুসলমানদের ভিতরে এমন একটা সিস্টেম চালু করে দাও, মুসলমানদের ভিতরে এমন একটা আবহাওয়া চালু করে দাও, মুসলমানদের ভিতরে এমন একটা পরিবেশ তৈরি করো, যেই পরিবেশে যারা বড় হবে তার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে আব্দুর রহমান, তার নাম হবে আহমদ, তার নাম হবে মোহাম্মদ, তার নাম হবে খালিদ, তার নাম হবে রেজাউল করিম, তার নাম হবে আব্দুর রহমান, তার নাম হবে আব্দুল সত্তার, তার নাম হবে আব্দুল কুদ্দুস। অর্থাৎ তার মধ্যে শুধু ইসলাম নামেই থাকবে, নামের বাহিরে তার ব্যক্তি জীবনে ইসলাম থাকবে না, তার পারিবারিক জীবনে ইসলাম থাকবে না, তার রাজনীতিতে ইসলাম থাকবে না, তার সংবিধানে ইসলাম থাকবে না, তার সংসদে ইসলাম থাকবে না, তার বিচার ব্যবস্থায় ইসলাম থাকবে না, তার আদালতে ইসলাম থাকবে না, তার ব্যবসায় ইসলাম থাকবে না, তার অর্থনীতিতে ইসলাম থাকবে না। অর্থাৎ ইসলামটা শুধু তার মধ্যে নামেই থাকবে। তার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে আব্দুর রহিম, শুধু ইসলামটা নামে থাকবে, নামের বাহিরে আর কিচ্ছু ইসলাম তাদের মধ্যে থাকবে না। এই ইসলামটা আমাদেরকে শিখিয়ে গিয়েছে ব্রিটিশ। খুব মনোযোগ দিয়ে যুবকরা বুঝবা, ব্রিটিশরা আমাদেরকে কি ইসলাম শিখাইছে? ব্রিটিশরা শিখাইছে ইসলাম মানে কি? উরুস করবা। ইসলাম মানে কি? উরুস করবা। বছরে একবার বাবার দরবারে গরু নিয়ে আসবেন, ছাগল নিয়ে আসবেন, মহিষ নিয়ে আসবেন, নাচানাচি করবেন, গান বাজনা করবেন, কবরে সিজদা দিবেন, বিরিয়ানি খাবেন, পুকুরে নেমে গোসল করবেন, বাস এইটাই হলো ইসলাম। তারা শিখিয়েছে ইসলাম মানে মাজারে উরুস করা, ইসলাম মানে জিলাপি খাওয়া, ইসলাম মানে বাবারে সিজদা দেওয়া, ইসলাম মানে চোখ বন্ধ করে মাজারে পড়ে থাকা, ইসলাম মানে শুধু মসজিদে নামাজ পড়া, ইসলাম মানে শুধু খানকায় থাকা। এই যে ব্রিটিশ আমাদেরকে ইসলাম এতটুকু শিখিয়েছে, ওই খ্রিস্টানরা যেমন শিখিয়েছে, খ্রিস্টানদের ইয়ে ছিল কি, খ্রিস্টানদের একটা মৌলিক মূলনীতি ছিল। খ্রিস্টানরা বলতো তোমার ধর্ম যত তুমি পালন করো সব গির্জায় পালন করো। খ্রিস্টানদের একটা মৌলিক মূলনীতি ছিল, ধর্ম শুধু থাকবে গির্জায়। তুমি ধর্ম পালন করতে চাচ্ছ গির্জায় যাও, ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছ গির্জায় যাও, পরিবারে ধর্ম পালন করতে চাচ্ছ গির্জায় যাও, তুমি একশো একশো ধর্মীয় কিতাব মানতে চাচ্ছ গির্জায় যাও। এই থিম ছিল খ্রিস্টানদের। খ্রিস্টানরা শুধু তাদের ধর্মীয় উপাসনালয় যেটা আছে গির্জাই তাদের ধর্মকে রাখতে চাইতো। তাদের রাষ্ট্রে কোনো ধর্ম নাই, তাদের অর্থনীতিতে কোনো ধর্ম নাই, তাদের বিচার ব্যবস্থায় কোনো ধর্ম নাই, তাদের আদালতে কোনো ধর্ম নাই, তাদের রাষ্ট্রের কোনো সেক্টরে ধর্ম নাই। ওইটা হলো সেকুলারিজম চিন্তা। মুসলমানদেরকে তারা ওই চিন্তা ওইভাবে শিখিয়েছে, ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে মাজারে, ধর্ম থাকবে উরুসে, ধর্ম থাকবে বিরানির ডেক্সিতে, ধর্ম থাকবে শাহজালালের মাজারের দান বাক্সে, ধর্ম থাকবে খানজাহান আলীর মাজারের দান বাক্সে। তাহলে প্রশ্ন হলো, সংসদে ধর্ম লাগবে না? তারা বলে না। অর্থনীতিতে ধর্ম লাগবে না? না। সংবিধানে ধর্ম লাগবে না? না। বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না? না। রাষ্ট্রের কোনো সেক্টরে ধর্ম লাগবে না? না। শুনেন, ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের মৌলিক জায়গা হলো, অন্যান্য ধর্ম শুধু ধর্মীয় উপাসনালয় তারা রাখে, আর ইসলাম দুনিয়াতে এসেছে শুধু মসজিদে থাকার জন্য না, ইসলাম দুনিয়াতে এসেছে শুধু মাজারে থাকার জন্য না, ইসলাম দুনিয়াতে এসেছে শুধু খানকায় থাকার জন্য না, ঘর থেকে, খানকা থেকে, মসজিদ থেকে সংসদ পর্যন্ত কোরআনের বাতি জ্বালানোর জন্য ইসলাম এসেছে। এবার বলেন, সংসদে ইসলামের দরকার নাই? আর আসতে বলেন, অর্থনীতিতে ইসলামের দরকার নাই, বিচার ব্যবস্থা ইসলামের দরকার নাই। এরপরে রাষ্ট্রের সব সেক্টরে আপনি রাষ্ট্র যখন পরিচালনা করবেন, সংবিধান লিখবেন, সংবিধানে ইসলামের দরকার নাই। তাহলে অন্যান্য ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গাটা বুঝেন। অন্যান্য ধর্মের লোকেরা তাদের ধর্মকে ধর্মীয় উপাসনালয়ের মধ্যেই বন্দী রাখে, আর ইসলাম শুধু মসজিদে বন্দী থাকার জন্য আসে নাই, ইসলাম শুধু মাজারে বন্দী থাকার জন্য আসে নাই, ইসলাম শুধু উরুস করার জন্য আসে নাই, ইসলাম শুধু গরু মহিষ হাদিয়া নেওয়ার জন্য আসে নাই। ইসলাম এসেছে ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত ইসলামকে বিজয় করার জন্য। এবার বলেন, বাংলাদেশের সংসদে ইসলাম বিজয় হোক আপনারা চান কি চান না? কারা কারা চান? নারায় থাকবে। বাংলাদেশের বিচার ব্যবস্থা ইসলাম বিজয়ক আমরা চান কি চান না? বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর কোরআনের আলোয় প্রতিধ্বনিত, কোরআনের আলোয় পরিচালিত হোক আপনারা চান কি চান না? এবার শুনেন একটা কথা, ইতিহাস বলে আমি শেষ করছি, মনোযোগ দিয়ে শুনেন। এই বায়ান্ন বছরে আমাদের বাংলাদেশ পরিচালিত হয়েছে আল্লাহর আইনে না মানুষের আইনে? আচ্ছা, আমাদের একটা আকীদা, খুব ক্লিয়ারলি আকীদা বুঝবেন, আকীদায় কোনো ভেজাল রাখতে পারবেন না। আমল আপনি করতে পারছেন না, হয়তো আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু আকীদায় যদি ভেজাল থাকে আল্লাহ জীবনেও মাফ করবেন না। আমাদের পরিষ্কার আকীদা, সার্বভৌমত্বের মালিককে? আরে আসতে বলেন, আরে ভাই জোরে বলেন, সার্বভৌমত্বের মালিককে? আমাদের আকীদা, কারো বাপ সার্বভৌমত্বের মালিক হতে পারে না, কারো আপা সার্বভৌমত্বের মালিক হতে পারে না, কারো নেতা সার্বভৌমত্বের মালিক হতে পারে না। আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিক একমাত্র এবার বলেন, সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হয়, জমিনের মালিক যদি আল্লাহ হন, আসমানের মালিক যদি আল্লাহ হন, চন্দ্রের মালিক যদি আল্লাহ হন, সূর্যের মালিক যদি আল্লাহ হন, এবার আপনারা বলেন সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, এই জমিনে আইন চলবে কার? এ জুড়ে বলেন, এই জমিনে আইন চলবে কার? বায়ান্ন বছর বাংলাদেশ আমরা দেখেছি ব্রিটিশের আইনে চলেছে। বায়ান্ন বছর আমরা বাংলাদেশ দেখেছি মানুষের বানানো আইনে চলেছে। বায়ান্ন বছর বাংলাদেশ আমরা দেখেছি বিভিন্ন নেতাদের তন্ত্রমন্ত্র বাংলাদেশ পরিচালিত হয়েছে। আপনারা সাক্ষী দেন, এই বায়ান্ন বছর বাংলাদেশে খুন বন্ধ হয়েছে? বড় আসতে বললেন। গুম বন্ধ হয়েছে? চুরি বন্ধ হয়েছে? ধর্ষণ বন্ধ হয়েছে? ডাকাতি বন্ধ হয়েছে? আপনি মানুষের বানানো আইন দিয়ে, আপনি মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে বায়ান্ন বছর বাংলাদেশ পরিচালনা করেছেন। বায়ান্ন বছর বাংলাদেশের মানুষ বিচার ব্যবস্থা দেখেছে, বায়ান্ন বছর বাংলাদেশের মানুষ অর্থনীতি দেখেছে, বায়ান্ন বছর বাংলাদেশের মানুষ রাষ্ট্র পরিচালনা দেখেছে। এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই, এদেশে চুরি বন্ধ হয় নাই, এদেশে ডাকাতি বন্ধ হয় নাই, এদেশে খুন বন্ধ হয় নাই, এদেশে গুম বন্ধ হয় নাই, এদেশে ডাকাতি বন্ধ হয় নাই, এদেশে টাকা পাচার বন্ধ হয় নাই, এদেশে অন্যায় বন্ধ হয় নাই, এদেশে জুলুম বন্ধ হয় নাই। আমরা আল্লাহর জাতের কসম করে বলছি, মাত্র তিন মাসের জন্য কোরআন বাস্তবায়ন করে দেখেন, বাংলাদেশ থেকে সব খুন অন্যায় বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার বলেন, আল্লাহ কোরআন আমাদেরকে কেন দিয়েছেন? শুধু তাবিজ দেওয়ার জন্য? আর আসতে বলেন, আল্লাহ কোরআন দিয়েছেন শুধু ঝাড়ফুঁক করার জন্য? হ্যাঁ, কোরআন দিয়ে তাবিজ দেওয়া একশো পার্সেন্ট জায়েজ। খুব মাসালা বুঝেন, কোরআন দিয়ে তাবিজ দেওয়া একশো পার্সেন্ট জায়েজ, কোরআন দিয়ে ঝাড়ফুঁক করা একশো পার্সেন্ট জায়েজ, হালাল কাজ। এমনকি তাবিজ নিয়ে টাকা নেওয়াও জায়েজ, ঝাড়ফুঁক করে টাকা নেওয়াও জায়েজ। কিন্তু আল্লাহ তাআলা কোরআন কেন দিয়েছেন? আল্লাহ তাআলা কোরআন দেন নাই শুধু তাবিজ লেখার জন্য, আল্লাহ তাআলা কোরআন দেন নাই শুধু আপনি ঝাড়ফুঁক করার জন্য। আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে কেন দিয়েছেন? আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন আমার ব্যক্তি জীবন সাজবে কোরআন দিয়ে, আমার পরিবার সাজবে কোরআন দিয়ে, আমার সমাজ চলবে কোরআন দিয়ে, আমার রাজনীতি সাজবে কোরআন দিয়ে, আমার সংসদ সাজবে কোরআন দিয়ে, এই দেশের সংবিধান সাজবে কোরআন দিয়ে। কোরআনের বাহিরে কারো বাপের আইন দিয়ে, কারো নেতার আইন দিয়ে এই বাংলাদেশকে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবার বলেন, নানা তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন, এবার এই পরিবর্তিত বাংলাদেশে আমাদের সামনে সুযোগ এসেছে। এই পরিবর্তিত বাংলাদেশে আমাদের সামনে সুযোগ এসেছে। আমরা গণতন্ত্রের বাংলাদেশ দেখেছি, সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছি, সোনার বাংলাদেশ দেখেছি, স্মার্ট বাংলাদেশ দেখেছি। চুরি বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই। ও চট্টলার বীর মুসলমান, এবার আমাদের সামনে সময় এসেছে, আমরা ইসলামের বাংলাদেশ আবার দেখবো ইনশাআল্লাহ।
ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? কারা কারা দেখতে চান ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? আর আমরা গণতন্ত্রের বাংলাদেশ দেখতে চাই, আর আমরা সেকুলারিজমের বাংলাদেশ দেখতে চাই, আর আমরা ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখতে চাই। এবার ইসলামের বাংলাদেশ হোক আমরা চাই কি চাই না? এ কোরআনের বাংলাদেশ হোক আমরা চাই কি চাই না? ইসলামের জন্য, কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য চট্টলার বীর মুসলমান ঘাম জড়ানোর জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? শুনেন, ভারতের আধিপত্যবাদ, ভারতের আগ্রাসন মোকাবেলা করার পথ একটাই, সেটার নাম হলো ইসলাম। আপনি ভারতের আধিপত্যবাদ থামাতে চান, ইসলামকে বাদ দিয়ে কোরআনকে মাইনাস করে ভারতের আধিপত্যবাদকে থামানো যাবে না, ভারতের আধিপত্যবাদকে রুখা যাবে না ইনশাআল্লাহ। এবার আমাদের সামনে অবারিত সুযোগ এসেছে। উনিশশো চব্বিশ সালে একবার সুযোগ এসেছিল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার, নানা কারণে হয় নাই, অনেক পরিশ্রম ওলামা একরাম করেছেন, নানা কারণে হয় নাই, আমরা ব্যর্থ হয়েছি। দু হাজার চব্বিশের জুলাই জুলাই আগস্টের গণবিপ্লবের পর আবার আমাদের সামনে সুযোগ এসেছে ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা করার। আমি বাংলাদেশের মুসলমানদের অনুরোধ করব, নানা জনকে নানাবার ক্ষমতায় নিয়েছেন, নানা বাংলাদেশ দেখেছেন, কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। একবার দীপ্ত শপথ নেন, অন্তত তিন চার বছরের জন্য পরীক্ষামূলক ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা করেন। আরে আফগানিস্তান যেমন আমেরিকার নাগপাশকে ছিন্ন করে ইসলামের আফগানিস্তান হওয়ার কারণে পৃথিবীর সুপার পাওয়ার হতে যাচ্ছে, ইনশাআল্লাহ যদি আমরা ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা করি, এই বাংলাদেশ হবে পৃথিবীর সুপার শক্তি, এই বাংলাদেশকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার মেহনত করার আমাদের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা মানচিত্র রক্ষার পরিশ্রম করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। চট্টলার বীর মুসলমান আবার বলে যায়, যদি ভারত আমাদের সাথে খেলতে চায়, খেলার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কোন আধিপত্যবাদী শক্তির কাছে এই বাংলাদেশি মুসলমান মাথা নত করবে না ইনশাআল্লাহ। বীর চট্টলাবাসী ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।